এতগুলো মাংস নাড়াচাড়া করতেছেন, চুলা হাড়ি কিছু নাই, কিসে রান্না করবেন ভাই?
ভাই আজকে আজব জিনিস আনছি, যেটা রোবট ভাই, রোবট আজব জিনিস আনছি আজকে।
আচ্ছা, কি আনছেন?
গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না ভাই, চুলা লাগবে না ভাই আজ, হ্যাঁ কিছুই লাগবে না আজকে, এমন জাদুর মাধ্যমে রান্না হবে আজকে ভাই।
আচ্ছা, কিছু লাগবে না? তাহলে কি জাদুর মাধ্যমে রান্না করবেন নাকি? ও রে, এইটা তো ভাই, এটা তো সসপ্যান আমি দেখছি,
দেখছেন ভাই, এটা একটা সসপ্যান বলতে কি, এটা মাল্টি ফাংশন বলতে পারেন, এটা মাল্টি ফাংশন মানে মাল্টি ফাংশন।
মাল্টি ফাংশন,
মা বোনদের কষ্টের দিন আজকে শেষ ভাই, শেষ।
কষ্টের দিন শেষ হয়ে যাবে।
হ্যাঁ কষ্টের দিন শেষ।
আচ্ছা, মাল্টি ফাংশন কারি কুকার, দেখেন দেখতে কিন্তু সসপ্যানের মতোই লাগতেছিল, কিন্তু এইটা কিন্তু একটা চুলা।
জি সসপ্যানের মধ্যে এই যে ভাই, এটা একটা চুলা ভাই, ঠিক আছে, এটা একটা চুলা।
আচ্ছা আচ্ছা, রাইট
আমরা দেখা গেছে অনেক ধরনের অনেক ধরনের জিনিসপত্র আপনার কিন্তু ইউজ করি, যেমন দেখা গেছে আপনার বড় বড় নন স্টিক হাঁড়ি টাড়ি এগুলো সসপ্যান টসপ্যান আমরা কড়াই টড়াই এগুলো ইউজ করি, ঠিক আছে।
রাইট, আচ্ছা,
তারপর আবার প্রেসার কুকার বা রাইস কুকার এগুলো ইউজ করি, সেক্ষেত্রে এগুলো কোনোটাই লাগবে না ভাই আজকে।
অনেক কিছু ইউজ করি। আচ্ছা, শুধুমাত্র এই একটা হাঁড়ি চুলা থাকলেই কিন্তু সবকিছু, যেহেতু সামনে কোরবানির ঈদ, গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, খিচুড়ি।
আজকে হ্যাঁ সবকিছু করতে পারবেন আপনার সবকিছু। হ্যাঁ জি জি সবকিছু সবকিছু এটাতে, এটা হলো মাল্টি ফাংশন ভাই।
আচ্ছা
আপনি এটাতে কি কি কাজ করতে পারবেন আমি আপনাকে সেটা বলে দিচ্ছি ভাই। এটার মধ্যে
আচ্ছা, কিন্তু এইটা কাজ করতেছে কেমনে সেটা একটু দেখাই দিবেন অবশ্যই।
ভাই এটা অবশ্যই ইলেকট্রিক একটা মাল্টি ফাংশন কারি কুকার বলতে পারেন, এটা মাল্টি ফাংশন curry cooker.
আচ্ছা, মাল্টি ফাংশন অর্থ কি?
এটা এটার মধ্যে আপনার যেমন এমন কোন জিনিস নেই যে আপনারা আপনার রান্না না করতে পারবেন।
আচ্ছা
ভাত রান্না করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন, কাচ্চি রান্না করতে পারবেন, বিরিয়ানি করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, ডাল করতে পারবেন, মাছ রান্না করতে পারবেন, ভাজা পোড়া যা আছে সবকিছু আপনি করতে পারবেন একটার মধ্যে, একটার মধ্যে আপনি সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব কিছু করা যাবে।
এবং রান্নাটা ভাই এত তাড়াতাড়ি যে রান্নাটা হয়, ঠিক আছে, কল্পনাহীন ভাই এটাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন
দেখেন আমরা এটা দিয়ে দিলাম, এটা ভাই নয় লিটার একটা মাল্টি ফাংশন, যেটা কারি কুকার বলা হয় আমাদের, নয় লিটার।
নয় লিটার। আচ্ছা,
দেখেন আমরা অলরেডি কিন্তু দুই কেজি গোস এক কেজি আলু দিচ্ছি, একদম নিচেই পড়ে রয়েছে ভাই।
ঢাকনা কই?
ডাকনা তো অবশ্যই আছে ভাই, এটা ডাকনা এই যে দুইটাই রাখছি স্যাম্পল ভাই, ডাকনা আছে জাস্ট এখন দিলাম।
ঢাকনা আছে? আচ্ছা, ঢাকনা আছে।
এটা এখন আমরা এই যে ডাকনা দিয়ে এটাকে রেখে দিব।
আচ্ছা,
জাস্ট রান্না হইতে সময় লাগবে কয় মিনিট ভাই জানেন?
কয় মিনিট?
সর্বোচ্চ নয় থেকে দশ মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে এটা।
ধরো ভাই কি বলেন।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা আমি বলি ভাই।
আচ্ছা, এখন এইটা তো আমরা ঢাকলাম।
জি
আচ্ছা, কিভাবে রান্না হচ্ছে সেটা একটু দেখাই দেন।
এই যে দেখেন এটাতে আপনার বিদ্যুতিক লাইন দেওয়া আছে, ঠিক আছে, আপনার স্পিড দেওয়া আছে, ফাইভ স্পিড আমরা এখন দিয়ে রান্না করতেছি, পাঁচটা পাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচটা পাওয়ার আছে,
আপনি চাইলে একে দিয়েও করতে পারবেন, দুয়ে দিয়েও করতে পারবেন, তিনে দিয়েও করতে পারবেন।
তিনি দিয়েও করা যাবে।
হ্যাঁ তিনে দিয়েও করা যাবে, সেটা অবশ্যই আপনার বিদ্যুতে চলবে, কারেন্টে চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ইউজ করলে যেমন আমি আপনাকে বলি, আপনার প্রেশার কুকার ইউজ করতে হবে না, রাইস কুকার ইউজ করতে হবে না, নর্মাল যে কারি কুকার আমাদের এগুলো এগুলো ইউজ করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলাদা সসপ্যান টেসপ্যান আপনি ইউজ করতে পারবেন না।
আচ্ছা
আলাদা যদি একটা মার্বেলের একটা সসপ্যান আপনি কিনতে যান ভাই, আপনার তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা লাগে ক্যাপাসিটি,
আচ্ছা, মানে নয় লিটার ক্যাপাসিটি, এইটা নয় লিটার ক্যাপাসিটির একটা সসপ্যান কিনতে গেলেও কিন্তু চার পাঁচ হাজার টাকা লাগে।
চার পাঁচ হাজার টাকা লাগে।
রাইট,
আজকে যেটা নয় লিটার একটা মাল্টি ফাংশন যেটা কারি কুকার সম্পূর্ণ মার্বেল কোটের ভাই, রান্নাটা বসাইছে দেখেন বলক আইসা পড়ছে, ঠিক আছে, অলরেডি কিন্তু বলক আইসা পড়ছে, ঠিক আছে,
মার্বেল কোটেড, দেখেন বলক কিন্তু চলে আসছে, মানে খুবই দ্রুত রান্না করে দিবে।
অনেক দ্রুত রান্না হবে এটা, ঠিক আছে।
আচ্ছা, বিদ্যুৎ বিলটা কেমন আসবে ভাইয়া?
এটা পুরো মাস যদি আপনি ইউজ করেন বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ একদম জুলুম গেলে তিরিশ দিন যদি আপনি কন্টিনিউ ইউজ করেন সেক্ষেত্রে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে, সাড়ে তিনশো টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা, তিনশো থেকে সাড়ে তিনশো।
যেমন আমরা একটা সিলিন্ডার ইউজ করি না ভাই, সতেরোশো আঠারোশো টাকা লেগে যায়, আপনি দেখা যাচ্ছে এটা একটা সিলিন্ডার, এটা তিন মাস ইউজ করবেন, তারপরও আপনার একটা সিলিন্ডারের বিল আসবে না এটাতে, ঠিক আছে?
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা এরকম, ঠিক আছে?
দেখেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
এই যে আমি আপনাকে দেখাই দিচ্ছি ভাই, এটা এটা হলো আপনার মাল্টি কুকার, যেটা হলো আপনার জার্মান টপ কিচেন।
ওকে, দেখেন এইটাতে আপনারা কি কি করতে পারবেন। আচ্ছা
এটা জার্মান টপ কিচেন, এটার মডেল নাম্বারটা থাকবে আপনার জি টি কে ফাইভ, নয় litre capacity, nine in one, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নয় লিটার কতটুকু রান্না করা যাবে?
নয় লিটার ক্যাপাসিটি। এটাতে যদি আপনি গোস্ত রান্না করেন, চার কেজি গোস্ত ইজি ভাবে আপনার রান্না করতে পারবেন, চার কেজি গোস্ত ইজি ভাবে করতে পারবেন এবং দুই কেজি পোলার চাল এই আপনি অনায়াসে রান্না করতে পারবেন, এটা অনায়াসে রান্না করতে পারবেন, এটা করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে
চার কেজি গোস্ত। আচ্ছা, দুই কেজি পোলার চালও অনায়াসে রান্না করা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে। আর কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান দর্শক।
ভাই?
এমন একটা সসপ্যান আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু সসপ্যান না, এটা কিন্তু চুলাও না, এটা হচ্ছে মাল্টি ফাংশনাল কারি কুকার, যেটাতে শুধু কারি না, সব ধরনের খাবার আপনারা
এই যে দেখেন, হ্যাঁ, আল্লাহর দুনিয়ার যে হালাল খাবার যেগুলো আছে ভাই আমরা খাই, এই সবগুলো খাবারে কিন্তু আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন এবং খুবই সহজে, ঠিক আছে, খুব সহজে।
আচ্ছা করতে পারবেন। আচ্ছা,
এবং মার্বেল কোটেড ভাই, মার্বেল কোটেড, পুরো বডিটাই কিন্তু আপনার মার্বেল কোটেড।
মার্বেল কোটেড
দেখেন বলক আইসা কিন্তু আইসা পড়ছে কিন্তু ভাই।
এসে পড়েছে,
এটা রান্নাটা হইতে সর্বোচ্চ আপনার নয় থেকে দশ মিনিটের মধ্যে এনাফ।
নয় থেকে দশ মিনিট
দেখেন আপনি এটা পুরোটাই কিন্তু একটা মাল্টি কুকার, ঠিক আছে?
মাল্টি কুকার।
আপনি এটাতে কি রান্না করবেন ভাই? আপনি পরোটা ভাজবেন, পরোটা ভাজতে পারবেন, রুটি করবেন, রুটি করতে পারবেন, বাজি করবেন, বাজি করতে পারবেন, মাছ ভাজবেন, মাছ ভাজতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাজতে পারবেন
একটার মধ্যে আপনার সবকিছু কিন্তু একটার মধ্যে করতে পারবেন। এই কারণে অকাজের আমরা দশটা না নিয়ে আমরা একটা রাখবো, একটার একটাই দশটার কাজ আপনাকে করে দিবে এটা, ঠিক আছে?
একটার মধ্যেই। এবং দেখেন এখানে যখন হিট নিবে তখন কিন্তু লাল লাইটটা জ্বলবে।
এই যে লাল লাইটটা জ্বলতেছে দেখছেন ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি অটো থার্মোস্টেট দেওয়া নাকি?
অটো অটো অটো, এটা রান্নাটা হয়ে যাবে অটো, এটা অফ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে আপনার, ঠিক আছে?
অটো অফ হয়ে যাবে। আচ্ছা, যখন মানে হিট নেওয়া দরকার হবে অটোমেটিক হিট নিবে, হিট নেওয়া কম দরকার হলে অটোমেটিক কম হিট নিবে।
হিট নিবে, কম হিট নিবে এটা, এটা এরকম সিস্টেম ভাই, কোনো রিস্ক নাই, এটা রিস্ক মুক্ত ভাই, এটা কোনো রিস্ক নাই, কোনো রিস্ক মুক্ত এটা, ঠিক ভাই।
আচ্ছা, আজকে কি রিস্ক মুক্ত? আচ্ছা, কোনো গিফট আছে ভাই?
এটার সাথে কোনো গিফট নেই। আজকে যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে তাদের জন্য গিফট থাকবে, জি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট থাকবে, ঠিক আছে, গিফট থাকবে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে, আপনারা শেয়ার করতে থাকেন।
হ্যাঁ
এবং হ্যান্ডেল গুলা দেখেন সম্পূর্ণ সিলিকন, সিলিকন,
ভাই, কত হেভি কোয়ালিটি ভাই। আমি আপনাকে বললাম না ভাই, ও কাজের দশটা না নিয়ে আপনার কাজের একটা নেন, একটাই আপনাকে দশটার কাজ করে দিবে, দশটার কাজ করে দিবে।
রাইট, দশটার কাজ করে দিবে। আচ্ছা,
কত হেভি, পুরোটাই মার্বেল কোটেড ভাই, এটা পুরো পুরো বডিটা এবং ভিতর সাইড আপনার সব সাইড কিন্তু মার্বেল কোটেড ভাই, মার্বেল কোটেড।
পুরোটাই মার্বেল কোটেড। আচ্ছা,
এবং পুরা লাগার কিন্তু কোনো সম্ভাবনা নাই ভাই। এই যে দেখেন আপনার পুরা লাগার কোনো সম্ভাবনা এটাতে নাই, কারণ টোটালি এটা মার্বেল কোটেড ভাই, ঠিক আছে?
পোড়া লাগার। আচ্ছা, ওকে। আর দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন কে কোন জায়গা থেকে বসে আমাদের লাইভটা দেখতেছেন। অনেক প্রবাসী ভাই কিন্তু আমাদের লাইভটা দেখে, ভিডিওগুলো দেখে, তারা কিন্তু অনেক কেনাকাটা করে।
জি ভাই, আমরা প্রবাসী ভাইদের কাছে অনেক সেল করি, শুধু আপনার মানে কি বলবো কত যে পরিমাণে সেল করি প্রবাসী ভাইদের কাছে।
আচ্ছা,
আর ওনারা কিন্তু এখন বিদেশ থেকে কোনো জিনিসই আনে না ভাই, সব জিনিস বাংলাদেশ থেকে কেনে, কারণ বাংলাদেশে সবগুলো জিনিসই পাওয়া যায়, ঠিক আছে, পাওয়া যায় অবশ্যই ভাই।
রাইট, এখন সবকিছুই পাওয়া যায়, ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে।
যে মাল্টি কুকার দিচ্ছি এটা হলো অরিজিনাল জার্মান টপ কিচেন, এটা একদম এই যে লেখাই আছে একদম রেজিস্ট্রি করা ভাই, একদম রেজিস্ট্রি করা জার্মান টপ কিচেন, ঠিক আছে?
জার্মান টপ কিচেন। আচ্ছা, top kitchen
এটা নাইন আপনার নয় লিটার নাইন ইন ওয়ান। এটার মডেলটা থাকবে G T G T K five, ঠিক আছে?
nine in one. ওয়ারেন্টি গ্যারান্টি
ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই আছে। এটা দুই বছরের আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কয়েলের, দুই বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে এটা।
দুই বছর, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এটা রান্না হতে থাকুক, পাশাপাশি চমৎ।
আরেকটা আনছি আজকে আমরা রোবট ভাই, কোরবানি ঈদ সামনে একটা রোবটের কাজ দেখাই নাকি ভাই?
আচ্ছা, কোরবানির ঈদ কিন্তু সামনে, অনেক মেহমান অবশ্যই।
একটা রোবটের কাজ দেখাই। এটা কি ভাই? করলা।
এত বড় করলা,
এই করলাটা যদি মা বোনেরা দাও বডিতে কাটতে যায় কয় মিনিট লাগবে এবং আজ যে কয় জায়গায় কাটবে কোনো ঠিক ঠিকানা নাই।
আচ্ছা ঠিক ঠিকানা নাই।
আর আজকে যেটা দেখেন আমি জাস্ট দিয়ে দিলাম, কয় সেকেন্ড লাগে আপনি একটু গইনেন, ঠিক আছে?
ওরে ভাই, এটা তো একবারে পয়সার মতো বাইরে দিছে।
একদম দেখেন, যেটা এই করলাটা যদি দাও বডিতে কাটা সম্ভব হইতো ভাই তাহলে হয়েছিল এই কাজ।
আচ্ছা রাইট,
এই যে দেখছেন ভাই, এবং প্রত্যেকটা কিন্তু এক সাইজ, একদম গোনা যাবে।
গোনা যাবে তো পয়সার মতো।
হ্যাঁ, এটা পুরোটা একটা সাইজ হয়ে গেছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত বড় করলাটা আমি আপনাকে দিয়ে দিলাম, এটা অটোমেটিকলি এটা কিন্তু পড়বে ভাই, অটোমেটিকলি দেখেন, অটোমেটিকলি এটা পড়বে দেখেন, এই যে দেখেন, এই দেখছেন অটোমেটিকলি এটা পড়তেছে ভাই।
ও অটোমেটিক। মালয়েশিয়া থেকে আছে, লক্ষ্মীপুর থেকে আছে সালমান শরীফ। ওয়াও,
এটা যে রোবট, যে রোবটই ভাই, ঠিক আছে?
রাইট রাইট। আচ্ছা, করলা তো হইলো ভাই, এরপরে কি করব?
হ্যাঁ, এরপরে যে আমরা একটা চিচিঙ্গা করে দেখাই, এই যে চিচিঙ্গাটা করে দেখাই, এই দেখেন চিচিঙ্গা ভাই,
চিচিঙ্গা দুইটাই করেন। ওকে, ওয়াও,
ঠিক আছে? দেখছেন চিচিঙ্গা,
আচ্ছা অসাধারণ তো ভাই,
এই যে দেখছেন,
মানে এইখান দিয়ে দিচ্ছেন আর এই যে বেরোচ্ছে স্লাইস হয়ে হয়ে।
হ্যাঁ বেরোচ্ছে, স্লাইস হয়ে বেরোচ্ছে।
আচ্ছা,
এবং ভাই মা বোনরা সবচেয়ে বেশি কষ্ট করে কি, পেঁয়াজ কাটতে যায়, পেঁয়াজ কাটতে যায় কষ্ট করে না বেশি?
পেঁয়াজ কাটতে গিয়ে, রাইট।
এই দেখেন পেঁয়াজটা এখন দিচ্ছি, এই দেখেন পেঁয়াজটা দিয়ে দিলাম।
আচ্ছা, পেঁয়াজটা দিচ্ছি।
ম্যাজিক দেখেন ভাই, পেঁয়াজের ম্যাজিকটা দেখেন, পেঁয়াজের ম্যাজিকটা দেখেন, কোনো চাপ নাই ভাই, পেঁয়াজের ম্যাজিকটা দেখছেন?
আচ্ছা, ওরে দেখেন চাপও লাগতেছে না। আচ্ছা দেখেন চমৎকার, আপনারা দিয়ে দিবেন আর হয়ে যাবে।
হ্যাঁ দিয়ে দিবেন হয়ে যাবে। পেঁয়াজের ম্যাজিকটা দেখেন, এই দেখেন ভাই একদম স্লাইস হয়ে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা অসাধারণ তো ভাই,
এই পেঁয়াজটা মা বোনেরা কাটতে গেলে কত সময় লাগতো ভাই?
অনেক সময় লাগতো।
অনেক সময় লাগতো।
আর যে দেখেন
এখন কোনো সময় টময় দেওয়া লাগবে?
এক কেজি পেঁয়াজ একেবারে আপনারা দুই মিনিটে কিন্তু করে ফেলতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ঠিক আছে, কাটছে
ওয়াও ভাই, স্লাইস তো হয়েছে, শুধু স্লাইস করে তো আর মন ভরবে না,
ভাই। শুধু স্লাইস না, এটা মা বোনেরা এটাতে যা চায় তাই করতে পারবে, তাই করতে পারবে, ঠিক আছে?
তাই করতে পারবে। আচ্ছা, পাবনা থেকে আছে রাজু আমাদের সাথে, আহমেদ নিশান আছে আমাদের সাথে চট্টগ্রাম থেকে দেখছেন।
এই যে এটা আমি, এটা আমি এখন খুলে দিচ্ছি, এই যে ব্লেডটা খুলে দিচ্ছি, এটা পাঁচটা ব্লেড থাকবে ভাই। এই যে একটা ব্লেড, তারপরে এই যে দেখেন পাঁচটা ব্লেড থাকবে এটা।
আচ্ছা, পাঁচটা ব্লেড, ওকে।
এই যে এই একটা ব্লেড, এই একটা ব্লেড, এই একটা, এই একটা, দেখেন পাঁচটা, পাঁচটা ব্লেড
আচ্ছা, একটা ব্লেড, একটা ব্লেড, একটা, টোটাল পাঁচটা ব্লেড। আচ্ছা, এইখানে দেখেন দুইটা ব্লেড আছে একই রকম, একটা হচ্ছে মোটা।
একই রকম, একটা হলো চিকন, একটা হলো মোটা।
আচ্ছা, এইখানেও কিন্তু দুইটা ব্লেড একই রকম, একটা মোটা একটা চিকন, যার যেরকম লাগবে করতে পারবেন।
জি একটা চিকন, হ্যাঁ। এখন আমরা এই যে এটা, এটা দিয়ে এখন গাজর কাটবো, এটা হবে গাজরটা এই স্কোয়ার ভাবে কাটবে।
এটা কি ভাই, আগে তো এরকম কোনো ব্লেড ছিল না,
আগে এরকম ব্লেড ছিল না, এখন এটা স্কোয়ার ভাবে কাটবে, একদম দেখেন একদম স্কোয়ার ভাবে কাটবে এটা।
স্কয়ার। আচ্ছা ওকে, দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন, লাইভটা কেমন লাগতেছে সেটা একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ এই যে এখন ভাই গাজর কত শক্ত, গাজর কত শক্ত না, এখন গাজরটা করে দেখাই দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, একেবারে স্কয়ার শেপের ভাজি হবে।
এই যে একদম স্কোয়ার শেপের, দেখেন গাজরটা কিভাবে হয় দেখেন।
ও রে এত সুন্দর,
দেখেন দেখেন, দেখছেন গাজরটা, গাজরটা দেখছেন ভাই কি রয়েছে?
কত সুন্দর দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা ভাই, একজন কমেন্ট করছে, কমেন্ট অবশ্যই পড়বো, আমি আগে ভাজিটা করে নেই।
দেখছেন? জি জি অবশ্যই, জি।
আচ্ছা
এই যে গাজরের ভাজিটা আগে করে নেই ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো আজব আরেক পাগলা জিনিস ভাই, এটা এটা পাগলা ভাই, এটা পাগলা।
পাগলা জিনিস। আচ্ছা,
তিনশো পঞ্চাশ ওয়াট মোটর ভাই, এটা পঞ্চাশ ওয়াট মোটর, এটা পাগলা ভাই, এটা পুরো পাগলা।
তিনশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা, আগে যেগুলো ছিল সেগুলো কিন্তু দুইশো ওয়াট ছিল, ওগুলো নষ্ট হয়ে যেত।
দুইশো ওয়াটের ছিল, হ্যাঁ, এগুলো নষ্ট হয়ে যেত। এখন এই যে দেখেন ভাই, বাজিটা করছি যে ভাই, এটা যারা নাকি আপনার বিজনেস করে ভাই, হোটেল রেস্টুরেন্ট চালায়, তারা কিন্তু এই মেশিনটা ইউজ করে ভাই, কারণ তাদের কিন্তু বাজি করতে হয় অনেক পরিমাণের।
আচ্ছা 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 আচ্ছা, যেটা বলছিলাম নূর পারিসা আমাদের সাথে আছে, এগুলো নাকি কয়দিন পরে নষ্ট হয়ে যায়, যেগুলো ছিল হচ্ছে দুইশো ওয়াট, এটা কিন্তু হচ্ছে
এবং দেখেন ভাই দুইশো ওয়াট, এটা এটা কিন্তু আমি আপনাকে দেখাই দিচ্ছি ভাই, এটা নিয়ামা কোম্পানি, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি, সালাদ কাটার, তিনশো পঞ্চাশ ওয়াট মোটর এবং আপনার ফাইভ ব্লেড, এটা ফাইভ ব্লেড এবং hundred percent copper motor.
নিয়ামা। আচ্ছা, তিনশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা, Warranty guarantee তো আছে,
অবশ্যই ভাই, এটা নিয়ামা কোম্পানি, নিয়ামার জিনিস কিনা মানে সম্পদ কিনা সমান কথা ভাই।
রাইট।
আল্লাহ আমার কাছ থেকে কিনেন আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনেন, আপনারা কিনবেন।
আচ্ছা
যদি ওরা কোনো সার্ভিস না দেয়, আমি সার্ভিস দিব, আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, হতে হবে।
নিয়ামা কোম্পানি হইতে হবে ভাই, কারণ এটা নিয়ামা কোম্পানির প্রোডাক্ট, ওরা কোনো প্রোডাক্ট মানে কোম্পানির সাথে আপোষে জানা ভাই, কোনো কোয়ালিটির দিক দিয়ে আপোষে জানা, যেটা করবে ফার্স্ট ক্লাস জিনিস করবে।
আচ্ছা আচ্ছা, কি ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা মোটরের দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছরের মধ্যে যদি মোটর কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে চেঞ্জ করে দিব, আমরা চেঞ্জ করে দিব দুই বছরের, এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
চেঞ্জ করে দিব।
এটা ভাই ভাই আলু তো করবোই ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই যে গাজর ভাজি, সাথে তো আলুটা হইলে আরো ভালো হয়। আচ্ছা,
এই যে দেখেন গাজর যে বাজিটা করছি ভাই, এই বাজিটা কোনো মা বোনেরা করতে পারতো, একদম চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে, একদম চ্যালেঞ্জ।
ওয়াও, দেখেন এত অল্প সময়ে এত নিখুঁত ভাবে এত ঝরঝরা, মাথা নষ্ট।
হ্যাঁ, প্রশ্নে ওঠে না ভাই। আলু দেখতে চেয়েছিলেন না, এই লেন আলু দিয়ে দিতেছে আপনারে।
দেখতে চাইছি,
এই যে ভাই আলু, ঠিক আছে, এই যে আলু দিয়ে দিলাম, দেখেন, এই লেন আলু।
আলু দিবেন? এই যে আলু আছে। ওকে ওকে,
আলুটা আপনি দেখতে চাইছেন ভাই, গাজর হইলে আলু হইব না কে ভাই, আলু তো হইলো যে নরম।
অবশ্যই হবে,
এই লেন, এই যে জর্জরা, এই যে একটার সাথে একটা লাগবে না, একদম জর্জরা হইছে, একদম জর্জরা হইছে ভাই।
লাগবে না, একেবারে ঝরঝরা। রাইট।
এই লেন দিয়ে দিলাম, একদম জর্জরা।
আচ্ছা, ও রে দেখেন কত সুন্দর,
এই দেখেন একদম পুরো জর্জরা। এই যে লেন, এই জর্জরা হয়েছে, একটার সাথে একটা লাগছে, হ্যাঁ লাগছে দেখেন।
লাগে নাই, লাগে নাই।
এই যে আমাদের এক বড় আপা আছে কাস্টমার, উনি উনি প্রোডাক্ট কিনতে আসছে।
আচ্ছা
আপু আপনি দেখছেন না প্র্যাকটিক্যাল সুন্দর হয়েছে বোন, এদিকে কোনো কাঠছুটি আছে বলেন? হ্যাঁ দেখছেন একদম লাইভে কিন্তু ভাই, ঠিক আছে, কত সুন্দর হয়েছে।
আচ্ছা, দেখেন লাইভে কিন্তু আছে।
মা বোনারা এইভাবে কাটতে পারবে, প্রশ্নই ওঠে না, ঠিক আছে।
আচ্ছা, এইটা থাকলে অবশ্যই পারবে,
এটা থাকলে এটা পারবে, কারণ বিশটা কাজের বর যে কাজটা করে দিবে, এই একটা মেশিনে আপনাকে এই কাজটা করে দিবে, এই কাজটা করে দিবে, ঠিক আছে।
এই কাজটা করে দিবে। ওকে, এটা লাগানো কিন্তু এখানে লক আছে একটা।
এটা এটা মাংসটা কত মিনিটে হয়?
আচ্ছা দেখেন মাংসটা কিন্তু হয়ে গেছে।
এই যে দেখেন মাংস, হ্যাঁ এই যে দেখেন,
মাংস দেখেন আমরা কিন্তু মাত্র দশ মিনিট হয়েছে, বারো মিনিট হয়েছে, মাংস কিন্তু অলরেডি হয়ে গেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
Wow, দেখেন অসাধারণ। দেখেন আমরা কিন্তু আসলে আপনাদের জন্যই কিন্তু কষ্ট করি, লাইভে দেখাই, একবারে করে দেখাই আপনারা কিভাবে করতে পারবেন না পারবেন সবকিছু কিন্তু আমরা ডিটেলসে বলে দিই, এবং প্রাইসটাও থাকবে আজকে একেবারে রিজনেবল।
হ্যাঁ একদম মানে পাইকারি রেট থাকবে ভাই।
এবং আজকে যে দুইটা প্রোডাক্ট দেখাইছেন, সামনে কোরবানির ঈদ উপলক্ষে কিন্তু দুইটা জিনিস খুবই প্রয়োজনীয় জিনিস।
জি প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে, এটা প্রাইসটা বলে দিচ্ছি আমরা, সমস্যা নাই, ঠিক আছে।
প্রাইস অবশ্যই আমরা বলবো। আচ্ছা,
এখন ভাই আরেকটা জিনিস দেখাবো, যেটা বিট ফল।
আরেকটা কি? বিট ফল।
বিট ফলের কিন্তু আপনার বাজিটা কিন্তু দাও বডিটা কাটতে পারে না ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমরা এই বিট ফলটা করে দিব, কারণ এটা কিন্তু লেয়ার সিস্টেম ভাই।
বিট ফল।
দেখেন কটা লেয়ার দেখা যায় এদিকে আপনার, একটা দুইটা তিনটা চারটা লেয়ার দেখা যায় কিন্তু।
আচ্ছা,
এটা কিন্তু বডি দিয়ে চাকু দিয়ে কাটা যায় না, অনেক শক্ত ভাই।
চারটা লেয়ার দেখা যায়। আচ্ছা,
এটার আজকে আমরা বাজি করে দেখাবো ভাই, দেখেন এটার আজকে আমরা বাজি করব।
ওকে। আচ্ছা, দেখেন এই যে বিট ফল,
হ্যাঁ বিট ফল, এই যে দেখেন বিট ফলের বাজিটা,
ওয়াও,
এই যে দেখেন ভাই, দেখছেন
দেখেন কত সুন্দর, একেবারে ঝরঝরা।
একদম পুরা জর্জরা থাকবে এটা,
দেখেন চমৎকার।
একদম পুরা। এই যে দেখেন, এই যে আরো দিয়ে দেন ভাই, এই যে দেখেন,
আচ্ছা, আরো দিয়ে দেন। আচ্ছা
এই দেখেন একদম পুরা জর্জরা, একদম পুরা জর্জরা।
আচ্ছা, একদম পুরা ঝরঝরা কিন্তু। আচ্ছা, তাহলে
এই বাজিটা যদি এখন খান ভাই, আপনার মনে করেন শরীরে রক্ত ক্লিয়ার হয়ে যাবে ভাই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা কি বলা যায়?
ঠিক আছে।
ওকে, এখন আমরা প্রাইস বলবো।
তা আমরা লাইভে বলে দিচ্ছি এখন আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এখন এই আমরা প্রাইস বলবো। অনেকে কিন্তু নিতে চাচ্ছেন, এবং এই যে আমাদের যে বড় আপু আছে, বড় আপু কিন্তু লাইভে দেখে কিন্তু নিতে যাচ্ছেন, উনি কিন্তু প্রাইসটা জানতে যাচ্ছেন।
হ্যাঁ
আসলে এটা আবারও বলে দিই, আপনারা যত কিছু রান্না করতে চান এ টু জেড যত হালাল খাবার আছে সবকিছু এটাতে আপনারা করতে পারবেন।
ভাই, আমি আপনাকে একটা কথা বললাম না, ও কাজের দশটা না নিয়ে আপনারা কাজের একটা নেবেন, একটা দিয়ে আপনাকে সব ধরনের কাজ করে দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফারুক মোল্লা বলতেছে ভাই এখান থেকে আমি গিফট পাইছিলাম, আমাকে গিফটটা দেওয়া হয় নাই। আপনি যোগাযোগ করেন, এর আগের লাইভে মনে হয় হইতে পারে, আপনি যোগাযোগ করেন।
কি গিফট ভাই?
ওকে, আমি বলে দিচ্ছি।
না ভাই, এর আগে লাইভে আমরা গিফট দিছিলাম তো, ওই যে আপনার এই সালাদ কাটার আর এবং এই ব্লেন্ডারের সহ, এটা কিন্তু তিনজনে কমেন্ট করছিল, তিনজনে কমেন্ট মিলছে, আমরা কিন্তু লটারি করে কিন্তু গিফট একজন দিছি, একজনকে দিয়ে দিছি আমরা, এটা আপনি জানেন ভালো করে ভাই।
আচ্ছা, একজনকে দিয়ে দিয়েছেন। আচ্ছা, ওকে, আমাদের রাইট, ওকে, রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে আমাদের।
এই যে রান্না কিন্তু আসলে আমাদের কমপ্লিট ভাই।
স্মেলটা কিন্তু সেই আসছে, রসুন দিয়ে দিয়েছেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চুই ঝাল হয়েছে।
হ্যাঁ
চুই ঝাল আসলে গরুর মাংস করতে হয়, আপনি মুরগির মাংস করে ফেলছেন।
হ্যাঁ, এই দেখেন আলু আমাদের গলে গেছে,
আচ্ছা, সমস্যা নাই। ওকে,
যেটা আনান দিছে না, ওইটা সুইজারল্যান্ড।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। লিটার ক্যাপাসিটি হচ্ছে নয় লিটার।
নয় লিটার ভাই। হ্যাঁ জি, প্রাইসটা বলে দিব, কারণ আমরা ভিডিওটা বেশি বড় করব না, ঠিক আছে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি বলে আমরা প্রাইসটা একটু বলে দিই। ক্ষুধা লেগে গেছে।
হ্যাঁ ক্ষুধা লেগে গেছে আসলে, ঠিক হয়েছেন ভাই।
আচ্ছা
তো এটা আমি আপনাকে আগে এটা বলে দিচ্ছি ভাই, এটা কিন্তু নিয়ামা কোম্পানি, আবারও দেখা দিচ্ছি নিয়ামা, এটা নিয়ামা কোম্পানি হবে ওসাকা জাপান, তিনশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, আবারও দেখা দিচ্ছি নিয়ামা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ওয়াট।
এটা কিন্তু দুইশো ওয়াট আছে অন্য কোম্পানি, এই কোম্পানি না, ঠিক আছে।
আচ্ছা, রাইট রাইট রাইট।
মানে আমার নামে তিনশো পঞ্চাশ ওয়াট নাই, অন্য নামে তিনশো দুইশো ওয়াট আছে এরকম।
দুইশো ওয়াট আছে।
এটা নিয়ামা কোম্পানি তিনশো পঞ্চাশ ওয়াট, এটা অবশ্যই তিনশো পঞ্চাশ ওয়াটে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এবং নিয়ামা original Osaka Japan technology, ঠিক আছে, অ্যাসেম্বল করে চানা, এটা অ্যাসেম্বল হয় চানা, ওসাকা জাপান টেকনোলজি, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে হয় এবং hundred percent copper motor, copper motor এবং ফাইভ ব্লেড থাকবে, পাঁচটা ব্লেড থাকবে।
Japan টেকনোলজি। আচ্ছা, ওকে, hundred percent copper motor. আচ্ছা, পাঁচটা ব্লেড থাকবে। এখন
এটা এটা যারা নেবেন একদম ধামাকা অফারে থাকবে। এটা থাকবে চার দিনের জন্য অফার, এটা চার দিনের জন্য অফার থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার ডেলিভারি সারা বাংলাদেশ, চার দিনের অফার, চার হাজার টাকায় delivery charge free.
ডেলিভারি টোটালি ফ্রি থাকবে চার দিনে, সারা বাংলাদেশ চার দিনের। জি, চার হাজার টাকা মাত্র, Delivery charge free থাকবে ভাই।
দেখেন চার হাজার টাকায় আর কি পাবেন আপনারা, আর কি চান চার হাজার টাকায়, এত কিছু।
জি, আর কি চান বলেন? মা বোনদের কষ্টের দিন শেষ ভাই, ঠিক আছে না?
রাইট রাইট, ওকে,
হাত কাটবে না, কাজ করতে আপনার মানে বিরক্ত লাগবে, যেটা মানে যখন যেটা মন চায় তখনই আপনারা এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে?
তাহলে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে।
এখন আমরা মাল্টি কুকার। আচ্ছা
এখন মাল্টি কুকার যেটা আছে, এই যে আমি আবারও দেখাই দিচ্ছি, nine in one, nine in one, নয় লিটার German top kitchen.
আচ্ছা আচ্ছা, nine in one, নয় litre, টপ কিচেন।
এটা অবশ্যই জার্মান টপ কিচেনটা দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু লোকালও আছে আমাদের, শুধু কিচেন লেখা থাকবে, শুধু জার্মান লেখা থাকবে, জার্মান টপ কিচেন লেখাটা থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এই লেখা দেখে নেবেন,
অরিজিনাল যেটা যদি নিতে চান অবশ্যই জার্মান টপ কিচেন এবং মডেল নাম্বারটা থাকবে জিটি কে ফাইভ, ঠিক আছে?
জিটি কে ফাইভ। ওকে, এখন প্রাইস
অবশ্যই নয় লিটার। এটা প্রাইসটা থাকবে ধামাকা অফার ভাই, এটাও চার দিন থাকবে, মাত্র চার হাজার চারশো টাকা থাকবে, চারশো, চার হাজার চারশো টাকা মাত্র, ডেলিভারি ফ্রি থাকবে, চার হাজার চারশো, একদম অফার প্রাইস, ধামাকা অফার এটা ভাই।
চার দিন চার হাজার চারশো, ডেলিভারি ফ্রি, চার হাজার চারশো। আচ্ছা, দুইটা একসাথে নিলে ভাই
আর যারা দুইটা একসাথে নেবেন তার আট হাজার চারশো টাকা আসে, যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য আট হাজার টাকা, আট হাজার টাকা, ডেলিভারি ফ্রি আছে, ঠিক আছে?
আট হাজার চারশো আসে, আট হাজার টাকা, ডেলিভারি তো ফ্রি আছেই। আচ্ছা, ওকে, আমরা কিন্তু রয়েছি আজকে V I P Crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে একশো তিরিশ।
একশো তিরিশ, এটা নিচতলা,
শুধুমাত্র এই নাম্বারে গুলোই কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। হ্যাঁ, উপরে যে ভাই নিচের যে নাম্বারটা আছে সাতশো বাহাত্তর, এটা আমি নিজে রিসিভ করি।
আচ্ছা, বাহাত্তর। আচ্ছা
আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন।
আচ্ছা
অবশ্যই আপনি আমাদের দিক থেকে যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করেন না কেন, কেনার আগে অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে একটা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আচ্ছা, ভিডিও কল দিবেন। আচ্ছা আচ্ছা
শুধু আমার কাছ থেকে না, আপনারা যাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে একটা ভিডিও কল দিয়ে দেখে, শোরুম দেখে বা যে লোকের ভিডিও দেখছেন কিনা সেই কিনা, তারপর আপনারা জিনিস কিনেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
এটা অ্যাডভান্স লাগবে ভাই।
আচ্ছা
যদি আপনারা ঢাকার মধ্যে নেন ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে নিলে কুরিয়ারে যাবে, সেক্ষেত্রে আপনাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, মানে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে গেলে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
Wow, দেখেন কালারটা সেই আসছে।
দেখেন, দেখছেন ভাই?
আচ্ছা, ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন। একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, তবে দুইটা একসাথে নিলে আরো চারশো টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি, আরো চারশো টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবেন পারবেন।